যোগদানের এক সপ্তাহ পরেই এটিএন নিউজের মাধ্যমে একটা তথ্য আমাদের কাছে আসে। সেটা হচ্ছে কাশিপাড়া ইউনিয়নের যে প্রত্যন্ত গ্রাম, যেটা নওগাঁ সদরের প্রায় বর্ডার, নওগাঁ সদর এবং মান্দার বর্ডারে, যেখানে একটি প্রতিবন্ধী পরিবার আছে। এবং এখানে বিষয় হচ্ছে যে এখানে যিনি কর্তা এবং এই পরিবারের যিনি মহিলা আছেন, হাজব্যান্ড ওয়াইফ, তারা দুজনই প্রতিবন্ধী এবং তাদের বাচ্চাও আছে। তো তারা একটা মানবেতর জীবনযাপন করছেন। তাদের থাকার যে ঘরটি জরাজীর্ণ, আপনারা খেয়াল করবেন, তার পুরাতন যে বাড়িটি সেটা জরাজীর্ণ এবং তারা মানবেতর জীবনযাপন করে এবং মানুষের সহযোগিতা নিয়ে তারা বেঁচে থাকে। কারণ যেহেতু তারা আসলে প্রতিবন্ধী, নিজের কর্মক্ষম থাকা সত্ত্বেও তাদের আসলে সেই ক্ষমতাটা নেই যে কোনো কিছু করে খাওয়ার। তো সেই ক্ষেত্রে তারা মানুষের সহযোগিতা নিয়ে বেঁচে থাকে। এবং ইতোমধ্যে আমরা তথ্য নিয়েছি আমরা সমাজসেবার মাধ্যমে, তারা প্রতিবন্ধী কার্ডের মাধ্যমে সরকারি যে ভাতা সেটাও পায়। তো তাদের বসবাসের জায়গাটা আসলে আবার এটা একটা মানুষের বাসযোগ্যের মতো না। তো সেটা এটিএন নিউজের মাধ্যমে তথ্যটা জানতে পেরে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেই এবং এই কাজে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের কাশিপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান। তো উপজেলা প্রশাসনের উদ্যোগে চেয়ারম্যানের সহযোগিতায় এই যে প্রতিবন্ধী যে দম্পতি, তাদের জন্য আমরা একটা ঘর করে দিয়েছি। ঘরের কিছু অর্ধেক কাজ ছিল, বাকি কাজটা আমরা সম্পূর্ণ করে দিয়েছি। আপনারা দেখছেন বা আপনাদের ভিডিওতে আপনারা অবশ্যই ধারণ করলে বুঝতে পারবেন যে এটা তার পূর্বে কি অবস্থা ছিল এবং বর্তমানে কি অবস্থা। এটা টিন এবং তার থাকার জন্য বাসযোগ্য করে দেওয়ার জন্য দরজা, জানালা, এটা আমরা করে দিয়েছি। আর আজকে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাও আছেন, তাদের মাধ্যমে তাদের দুজন পরিবারের এই যে সদস্যদের জন্য আমরা 2 বস্তা শুকনো খাবার দিয়েছি, যেখানে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল, লবণ সহ আরও মশলা সহ আরও কিছু আছে। তো আমরা আশাবাদ ব্যক্ত করব যে তাদের এই সামনের সময়গুলো তারা এই ঘরটা নিয়ে তারা অন্তত একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। তো ধন্যবাদ।